বম্বে কটন, কালামকারী, কাশ্মীরি বাটিকের সুপার কোয়ালিটি নিয়ে আসছে আজকে। সমগ্র বাংলাদেশের যত বড় বড় পাইকারি ক্রেতা আছে আমাদের দোকানে ভিজিট করে কিন্তু ওরা প্রোডাক্টগুলো পারচেজ করে নিয়ে, যদি বলে নতুন উদ্যোক্তা তাহলে আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি। পাওয়া যায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এই প্রাইস দিতে পারবে না। এ গ্রেডের জমজম বাংলাদেশের মধ্যে এই ডিজাইনটা রীতিমতো ভাইরাল বললেই চলে। জমজম নিয়ে শুরু করলে আজকে শেষ হবে না। বাংলাদেশের সবচেয়ে চাহিদা সম্পন্ন সপ্তাহে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে 100 থেকে 200 ডিজাইন আর আপডেট হয়, ভাইরাল। আর আমাদের গোডাউন যদি আপনাকে দেখাই, আমাদের বান্টি বাজারের 4টা শোরুম একেবারে অনেক চাহিদা সম্পন্ন। সরাসরি কারখানায় যে নিয়ে যারা ব্যবসা করতে চান, কেন বাংলাদেশে তো হাজার হাজার থ্রি পিস ব্যবসায়ী, আমার থেকে প্রোডাক্ট নিলে আপনি জানেন কি কি পাইবেন ভাই, এক একটা আরো বেশি আকর্ষণীয়। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। সরাসরি চলে আসার চেষ্টা করবেন, কারণ আমার দোকানে তো আপনার সব ডিজাইন যদি ভিডিও করি, এই ডিজাইনটা কিন্তু অনলাইনে রীতিমতো প্রোডাক্টটা এই যে একেবারে ভাইরাল ডিজাইন। এক বছরের মধ্যে যদি আপনার প্রোডাক্টের কোনো সমস্যা হয় আপনি কিন্তু এক্সচেঞ্জ করে প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কারখানার ভিডিও সহ দেওয়া। কটন বারিশ, এই ডিজাইনটা কিন্তু অনেক চাহিদা। এটার উপরে এই যে দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের প্রস্তুতকারক প্রোডাক্ট। এই ডিজাইনে 200 পিস মাল করছি, মাল শেষ হয়ে গেছে গা ভাই। যদি ব্যবসা করেন 5 লাখ টাকা দিয়ে যদি ইনভেস্ট করেন, আপনি প্রতি মাসে 50,000 টাকা কামানো সম্ভব শুধু থ্রি পিসের ব্যবসা করি। চট্টগ্রাম টেরি বাজার থেকে শুরু কইরা সিলেটের যত বড় বড় পাইকারি মার্কেট আছে সব জায়গায় আমরা টেকনাফ তেতুলিয়া। এইটা কিন্তু জমজমের আপন ছোট ভাই, খালাতো ভাই, খালাতো মিলা চেক করবেন। চেক করার পরে যদি মনে হয় যে না ঠিক আছে কোয়ালিটি, তখনই আপনি পার্সেলটা রিসিভ করবেন। বাটিক না, বাটিক ও প্রিন্টের বিশাল সমাহার আমার দোকানে। প্রাইস দিন, প্রত্যেকটা দাম কিন্তু থাকবো একেবারে রিজনেবল। ডিজাইনের সাথে কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় কালার পাইবেন। নাদিম ভাই আপনার ডিজাইন দেখেন এত সুন্দর, এই ডিজাইনটা কিন্তু আরো বেশি জোস। ডিজাইনগুলো আপনি অন্য কোথাও দেখছেন বলে আমার মনে হয় না। আমার দোকানে হিউজ পরিমাণ ডিজাইন আছে, সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে থাকে। বারবার বলতাছি প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি হতে আমরা প্রোভাইড করি। আপনি বাটিক, এটা আমি নতুন নাম দিয়ে দিলাম আপনারা আর্মি বাটিক, কারণ আমার দোকানের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। এই সুন্দর ডিজাইনগুলো করে থাকি। আর সেই ডিজাইন ফ্রন্ট পার্টের পুষমটা দেখেন কত সুন্দর একটা কাজ করা, একেবারে গ্যারান্টি সহ বিক্রি করবেন। হ্যাঁ, মাঝখানে দেখেন কত সুন্দর।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। স্থানীয় ফ্যাক্টরি থ্রি পিসগুলো যখন শোরুমে রাখা হয় এবং সেই সাথে নতুনদের কী ধরনের সুযোগ সুবিধাগুলো দিবে সেটা বলা হয়, তখন আপনাদেরকে আপডেটটা দিই যাতে করে আপনারা জানতে পারেন নতুন থ্রি পিসগুলো নতুন আপনারা যারা উদ্যোক্তা আছেন তারা আসলে কী ধরনের সুযোগ সুবিধাগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই যাবতীয় তথ্যগুলো ভিডিওতে বলা হয়ে থাকে, যারা সম্পূর্ণ ভিডিও থেকে তারাই জানতে পারে যে আসলে নতুন থ্রি পিসে নতুন ব্যবসায়ীদের জন্য কী ধরনের সুযোগ সুবিধাগুলো আছে, রেটটা কত কমে দিচ্ছে এবং কী ধরনের আপডেট আছে। হ্যাঁ, যাবতীয় তথ্যগুলো আপনারা জানতে পারবেন ভিডিওটা যদি আপনারা কন্টিনিউসলি দেখতেই থাকেন না টেনে। এখানকার এই কালেকশনগুলো সারা বাংলাদেশে যাচ্ছে, আপনি কুরিয়ারে নিতে পারবেন এবং যাচাই বাছাই করেও নেওয়ার একটি সুযোগ থাকতেছে। অল্প পুঁজিতে আসলে এখান থেকে ব্যবসা করার একটি সুযোগ ওনারা কিন্তু সবসময় দিয়ে আসতেছে। আমার কাজ আপনাদের সাথে ওনারা কী ধরনের সুযোগ সুবিধাগুলো দিচ্ছে সেটা শেয়ার করা, আমার কাজ আপডেটটা আপনাদের সাথে শেয়ার করা। নিয়ে এসেছিলাম আপনাদেরকে ইজি ফ্যাশন হাউসের হাজি আব্দুল গফফার শপিং কমপ্লেক্সে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম নাদিম ভাই, আপনি কেমন আছেন? আজকে সরাসরি চলে আসলাম কারখানা থেকে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা প্রস্তুতকারক। আজকে দেখেন কি নিয়ে আসছি। আজকে থাকবে জমজম, বম্বে কটন, কালামকারী, কাশ্মীরি বাটিকের সুপার কোয়ালিটি নিয়ে আসছে আজকে ভাই। ভাই
ভাই, এই কালেকশনগুলোকে একদম কারখানা নতুন তৈরি করছেন?
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব কারখানা হতে নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে আমরা আপনাদের সামনে তুলে ধরি। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা নিজস্ব কারখানা থেকে। এই যে একটা কালেকশন আপনাদের সামনে নিয়ে আসছি, এটা হচ্ছে আমাদের গঙ্গা। গঙ্গা মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। বাংলাদেশের মধ্যে এই ডিজাইনটা রীতিমতো ভাইরাল বললেই চলে। এই ডিজাইনটার মধ্যে কিন্তু বরাবরের মতো থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না এবং 2.5 গজ সেলোয়ার। আর আমাদের শোরুম যারা ভিজিট করতেন তারা চলে আসবেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ইজি ফ্যাশন হাউসের নিজস্ব শোরুম আছে বান্টি বাজারে 4টা। আপনি চলে আসবেন সরাসরি বড় শোরুমের মধ্যে হাজি গাফার শপিং সেন্টারে। অতএব আপনাদের কাছে যদি দেখায় আজকে জমজমের এই ডিজাইনগুলা আমাদের দোকানে এত চাহিদা, জমজম হচ্ছে আজকে ভাই কি বলবো, জমজম নিয়ে শুরু করলে আজকে শেষ হবে না। বাংলাদেশের সবচেয়ে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট হচ্ছে জমজম। এই জমজমের এই চাহিদা সম্পন্ন প্রোডাক্টগুলো কিন্তু সবগুলো পেয়ে যাবেন আমাদের দোকানে। এই জমজমের মধ্যে প্রায় 50টারও বেশি ডিজাইন আছে। আর এরপরে যদি আমি কালামকারি দেখাই, কালামকারির মধ্যে প্রতি সপ্তাহে 20 থেকে 50টা ডিজাইন আমরা আপডেট করি। নিজস্ব কারখানা হতে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনাদের হাতে তুলে দেয় ইজি ফ্যাশন হাউস। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পাবেন সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। প্রত্যেকটা ওড়নার কাপড় থাকবে সম্পূর্ণ 5 হাত এবং পায়জামার কাপড় থাকবে সম্পূর্ণ 2.5 গজ।
আপনাদের কালেকশনগুলো গুণগত মান কিভাবে বজায় রাখেন ভাই?
আমাদের প্রত্যেকটা কালেকশনের গুণগত মান 100% কোয়ালিটি সম্পূর্ণ। আমরা আমাদের কালেকশনের গুণগত মান সবসময় চেষ্টা করি ভালো দেওয়ার জন্য, বেটার কোয়ালিটি, বাজারের বেস্ট কোয়ালিটি নিয়ে কাজ করে ইজি ফ্যাশন হাউস। আপনাদেরকে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট যদি মনে হয় আপনি ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে থাকি। আপনি চাইলে আমার দোকানেও আসতে পারেন, অথবা চাইলে ফোনের মধ্যে যে ভিডিওটা দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারের যেই নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে চাইলে ভিডিও কলে আপনারা দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আজকের ডিজাইনগুলো কি একবারে চমকপ্রদ হবে?
আজকের ডিজাইনগুলো হচ্ছে সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে ভাইরাল ডিজাইন।
হ্যাঁ,
এই যে আমার দোকানে দেখেন কাজ করতেছে, এখন পর্যন্ত এই ডিজাইনগুলো যতবার রিস্টক করতেছি প্রোডাক্টগুলো কিন্তু শেষের একেবারে অনেক চাহিদা সম্পন্ন। এই ডিজাইনটার নাম হচ্ছে জবা ফুল। এই জবা ফুলের ডিজাইনটা এত সেল হচ্ছে ভাই, এটা যতবারই আমরা স্টক করি না কেন এটার আপনার রিস্টক করা লাগে। কারণ এই ডিজাইনটা এই বছর বিক্রি করছি 30,000 পিস। এই একটা ডিজাইনের মাল বিক্রি করছি 30,000 পিস। জাস্ট কালারগুলো আপনার আপডেট করছি। প্রত্যেকটা ডিজাইনের সাথে ছোটখাটো একটা শাড়ি বললেই চলে। প্রত্যেকটা ওড়না দেখেন, এই যে ছোটখাটো একটা শাড়ির মতো যদি ব্যবহার করে আপুরা এটা ব্যবহার করতে পারবে। এটার সাথে কিন্তু আপনি পাবেন প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু আমাদের বড় বড় 4টা করে কালার থাকে। এই ডিজাইনটারও কিন্তু 4টা করে কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের 4টা করে আকর্ষণীয় আকর্ষণীয় কালার পাবেন। এছাড়াও কিন্তু আমার দোকানের মধ্যে আরো অনেক কালামকারী আছে। এই যে আমি যদি আজকে দেখাই আপনি লক্ষ্য করেন, এবং আপনার কাস্টমারদেরকে আমি বলবো সরাসরি চলে আসার চেষ্টা করবেন, কারণ আমার দোকানে তো আপনার সব ডিজাইন যদি ভিডিও করি তো ভিডিও আছে সারাদিনও শেষ হবে না। আমি আপনাকে বলবো যে চায়ের দাওয়াত রইলো, প্রোডাক্ট আপনি সারা বাজারে 1000 দোকান যাচাই বাছাই করে গুণগত মান যদি অ্যাকুরেট পান তখনই আপনি প্রোডাক্ট ক্রয় করবেন।
চ্যালেঞ্জ কেন দিতে পারেন আপনি চ্যালেঞ্জ কেন দিতে পারেন?
জি ভাই, চ্যালেঞ্জ এই কারণে দিতে পারি কারণ প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব তত্ত্বাবধান, নিজস্ব ফ্যাক্টরিতে। আপনি যদি আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল ভিজিট করেন তখন আপনি কিন্তু দেখতে পাবেন আমাদের প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আমাদের কাস্টমাইজ কিভাবে করি, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কারখানার ভিডিও সহ দেওয়া আছে। আমরা সরাসরি প্রস্তুতকারক, যেটার প্রমাণটা কি, আপনি চাইলে আমার বাসায় চলে আসবেন, বাসার মধ্যে আইসা মনে করেন যা খাওয়ার বলবেন আমি একেবারে দাওয়াত রইল। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের প্রস্তুতকারক প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রস্তুতকারক প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাকশন হাউসের আমরা ভিডিও দিয়ে থাকি। এরপরে যদি দেখাই যে বম্বে কটনের এই ডিজাইনটা রীতিমতো ভাইরাল ভাই, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর। এই ডিজাইনগুলো নিয়ে যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য কিন্তু আমরা বিশাল ডিসকাউন্ট দিতেছি। যারা নতুন উদ্যোক্তা আছে সারা বাংলাদেশের মধ্যে আমরা তরুণ উদ্যোক্তাদের এবং বেকারত্বদেরকে আমরা এতটুকু বলতে চাই যে আপনারা ভাই কেন বেকার থাকবেন? অনেক বেকার আছে ভাই, হতাশ হয়ে গেছে, বিদেশ যেতে চায়। বাংলাদেশের মধ্যে যদি ব্যবসা করেন 5 লাখ টাকা দিয়ে যদি ইনভেস্ট করেন আপনি প্রতি মাসে 50,000 টাকা কামানো সম্ভব শুধু থ্রি পিসের ব্যবসা করে। কিভাবে কামাইবেন ওইটা জানতে হলে আমাদের দোকানে ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং দেখেন আজকে মালের গুণগত মান যদি বলি, মালের গুণগত মান থাকবে একেবারে 100% কোয়ালিটি সম্পন্ন। এই ডিজাইনগুলা কালামকারী এবং বম্বে কটন দিচ্ছি আমরা, সারা বাংলাদেশে বিক্রি হচ্ছে 800 থেকে 900 টাকা।
আচ্ছা,
আমরা এই বম্বে কটনগুলো আপনাদেরকে পাইকারি দাম মাত্র 500 টাকা, পাইকারি দাম মাত্র 500 টাকা হলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। এবং মাত্র 5000 টাকা হলে কিন্তু 3000 টাকা হলে ব্যবসা শুরু করতে পারবেন। আমার সাথে 3000 টাকা হলে আপনি ব্যবসা করতে পারবেন। আমি এরকম সুযোগ সুবিধা দিতেছি। এই যে দেখেন এই ডিজাইনগুলোর দামও কিন্তু মাত্র 500।
এখানে কি সব ভাইরাল কালেকশন গুলো রাখছেন নাকি ভাই
প্রত্যেকটা ডিজাইন ভাইরাল। আর আমাদের গোডাউন যদি আপনাকে দেখাই, আমাদের বান্টি বাজার 4টা শোরুম এবং আমাদের বড় একটা গোডাউন আছে আপনার 2000 স্কোয়ার ফিটের আমার গোডাউন। ওই গোডাউনের মধ্যে যদি আপনারা নিয়ে যাই আপনার মাথা হ্যাং হয়ে যাবে যে কি ডিজাইন নিয়ে আসছে। নিত্য নতুন কালেকশন সবসময় ইজি ফ্যাশন হাউস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে। প্রত্যেকটা কালেকশন কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 500 টাকা।
আজকে? হ্যাঁ,
এই যে ভাই এই ডিজাইনটা যদি আপনি দেখেন, এই ডিজাইনটা বাটিকের মধ্যে, আসলে এটা বাটিক না, এইটাও কিন্তু কালামকারীর মধ্যে পাইবেন আপনারা মাত্র 500 টাকা। মাত্র 500 টাকার মধ্যে কিন্তু এই সুন্দর একটা ডিজাইন পাবেন। এটার সাথে কি পাইতেছেন মনে করতেছেন কি আমি পাগল হয়ে গেছি বা ফ্রড? না ভাই, এটার লগে আমি 4 হাত 3 হাত ওড়না দিব না, সম্পূর্ণ 5 হাত নামাজে ওড়না দিব। আর এটার লগে যদি মনে করেন পায়জামার কাপড় আমি দুর্নীতি করবো, বেইমানি করবো, না ভাই, এটার সাথে আপনি পাবেন সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার।
দেশের বিভিন্ন মার্কেটে আপনারা থ্রি পিস গুলো দিচ্ছেন হোলসেল।
আমার দোকানের যদি আমি বলি, আমার যে কাস্টমাররা আছে আমার বাজারের মধ্যে যারা আমার থেকে প্রোডাক্ট নেয় তাদের বদনাম করে লাভ নাই। বাংলাদেশের যত বড় পাইকারি মার্কেট আছে, আপনি আমার নাম বলবেন বা আমার চেহারা দেখাইলে আপনি দেখবেন যে বলবো আরে রিয়াদ ভাই, রিয়াদ ভাইয়ের তো আমরা সবসময় চিনি। কারণ আমার থেকে সারা বাংলাদেশের যত বড় বড় মার্কেট আছে, চট্টগ্রাম টেরি বাজার থেকে শুরু কইরা সিলেটের যত বড় বড় পাইকারি মার্কেট আছে সব জায়গায় আমরা টেকনাফ তেতুলিয়া ইজি ফ্যাশন হাউসকে সবাই চিনে। অতএব সরাসরি চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন। প্রোডাক্ট যেগুলো দেখতেছেন এগুলা কিন্তু আমার একেবারে একদিনের মধ্যে কিন্তু স্টক শেষ হয়ে যায়। অতএব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, নয়তো কিন্তু প্রোডাক্ট দেওয়া সম্ভব না। এই প্রোডাক্ট যদি কেউ চান 100 পিস, 200 পিস, 500 পিস, যত পিস যার দরকার অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই যে প্রত্যেকটা ডিজাইনের আকর্ষণীয় আকর্ষণীয় কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের রং কস থাকবে 100% গ্যারান্টি। প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু সম্পূর্ণ 2.5 গজ এবং 5 হাত নামাজি ওড়না। আমার থেকে প্রোডাক্ট নেবেন কেন? বাংলাদেশে তো হাজার হাজার থ্রি পিস ব্যবসায়ী। আমার থেকে প্রোডাক্ট নিলে আপনি জানেন কি কি পাইবেন ভাই? আমার থেকে প্রোডাক্ট নিলে প্রথমত পাইবেন আপনি হোম ডেলিভারি এবং প্রত্যেকটা product full cash on delivery পাইবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর, ধরেন আপনি প্রোডাক্ট নিছেন, অনেক বাটপারে কি করে প্রোডাক্ট দিয়ে হাইবো একটা, দিব আরেকটা। আর আমি আপনার জান কি বলতাছি, প্রোডাক্টটা নেওয়ার পরে প্রোডাক্টটা আপনি হাত ডাইরেক্ট ডেলিভারি ম্যানে যাওয়ার পরে হাতে পাওয়ার পর চেক করবেন, চেক করে দেখবেন কথায় কাজে আমাদের মিল আছে কিনা। আমরা কথায় নয় কাজে বিশ্বাসী, সবসময় কথাটা বলি। অতএব আপনি প্রত্যেকটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করবেন, চেক করবেন 10 জনে মিললা, মা চাচি খালা নানি সবাই মিল্লা চেক করবেন। চেক করার পরে যদি মনে হয় যে না ঠিক আছে কোয়ালিটি, তখনই আপনি পার্সেলটা রিসিভ করবেন।
কত পিস দিচ্ছেন ব্যবসায়ীদের?
আমরা আপনার মিনিমাম 6 পিস নিব যারা, তাদেরকে আমরা পাইকারি দাম রাখবো।
6 পিস নিয়ে তো ব্যবসা হয় না, স্যাম্পল হিসেবে দিচ্ছেন,
6 পিস নিয়ে তো জাস্ট স্যাম্পল হিসাবে। মানুষ তো আপনার ভাই অনেকে চায় কি একজন ব্যবসায়িক ব্যবসা করব, মানে নতুন উদ্যোক্তা, অনেকে চায় আপনার চাকরি করে পাশাপাশি একটা ছোটখাটো একটা ব্যবসা করলে হয়তোবা নিজে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে। তাদেরকে কিভাবে শুরু করব, তাদেরকে আমি এই সুযোগটা দিয়ে দিচ্ছি মাত্র 6 পিস নিলে। অনেকে আছে আপনার এই 100 পিস 200 পিস করে নেওয়ার সামর্থ্য থাকে না, একটু মিডিল ক্লাস ফ্যামিলি, তো ওদের তো আসলে ওই রকম পুঁজি নাই, ওদের তো আমাদেরকে সাপোর্ট দিতে হবে। আমরা এই সুযোগটা দিতেছি সমগ্র বাংলাদেশ, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 6 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিতেছি। নাদিম ভাই, এই যে দেখেন কি অসাধারণ একটা প্রিন্ট নিয়ে আসছি, এটা হচ্ছে জমজম সুইস কটন। এই প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশের মধ্যে রীতিমতো ভাইরাল বললেই চলে, আমি প্রথমেই বলছি এই কথাটা। এই ডিজাইনগুলো আপনি আমার থেকে নিতে পারবেন, বাংলাদেশের মধ্যে এই ডিজাইনগুলো বিক্রি হইতেছে 900 টাকা 1000 টাকা। আমি আপনাকে পাইকারি নিলে মাত্র 6 পিস নিলে এই প্রোডাক্টগুলো দিব মাত্র 750 টাকা। ভাই ভাবা যায়, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এই প্রাইস দিতে পারবে না।
কমে দিচ্ছেন।
এ গ্রেডের জমজম, যারা এ গ্রেডের জমজম মাত্র 750 টাকা হইলে কিন্তু নিতে পারবেন। তাড়াতাড়ি যোগাযোগ না করলে কিন্তু প্রোডাক্টগুলো পাইবো না ভাই। এই প্রোডাক্টের এত চাহিদা, দেখেন অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাখন মাখন ডিজাইন ভাই। প্রত্যেকটা ডিজাইনের সাথে দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজিও না, ওন্নাগুলো যদি দেখেন জাস্ট প্রেমে পড়ে যাবেন ভাই, আপনি নিজে ভাবির লেগে যাইবা মন চাইবা পাঁচটা লয়ে যান। দেখেন কত সুন্দর প্রত্যেকটা ওন্না কিন্তু কিং সাইজের নামাজি ওন্না, পাঁচ হাত নামাজি ওন্না। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি চাইলে কিন্তু দেওয়া যাবে আমাদের।
জমজমের মধ্যে আপনার কাছে কয়টা কালার আছে, ডিজাইন আছে?
জমজমের মধ্যে আমার বর্তমানে ডিজাইন আছে আপনার 50টা। আর যদি আরো ডিজাইন চান প্রতি সপ্তাহে আমার পেজের মধ্যে অথবা আমার দোকানে আসার চেষ্টা করবেন। প্রতি সপ্তাহে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে 100 থেকে 200 ডিজাইন আরো আপডেট হয়। প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু 4টা 5টা করে কালার করি। প্রত্যেকটা ওড়না দেখেন এত সুন্দর মাখন মাখন কালেকশন ভাই, তাড়াতাড়ি যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আসলে ভিডিওতে ভাই সব ডিজাইন দেখানো সম্ভব না, আমি যা স্যাম্পল স্বরূপ আপনারা 5 পিস 10 পিস দেখাইতেছি, কারণ আপনারা যদি একটা ধারণা দেয় তখন আপনি বুঝতে পারবেন যে ইজি ফ্যাশন হাউস কি রকম প্রোডাক্ট নিয়ে কাজ করে। প্রত্যেকটা ডিজাইন দেখেন ভাই এত সুনিখুত ভাবে প্রত্যেকটা ডিজাইন একেবারে নিজস্ব ডিজাইনের দ্বারা আমরা নিজস্ব প্রস্তুতকারক, আমরা সরাসরি কারখানায় যে নিয়ে যারা ব্যবসা করতে চান সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। ইজি ফ্যাশন হাউস নিজস্ব কারখানা হতে প্রত্যেকটা প্রোডাক্ট প্রোভাইড করে থাকে আপনাদেরকে। এই যে দেখেন ভাই, এই কালারটা যদি প্রশংসা করি, এই ডিজিটাল প্রিন্টার কিন্তু যারা জমজম নিয়ে চিন্তা করেন, এই ডিজিটাল প্রিন্টার কিন্তু 1 বছরের কালার গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ 1 বছরের কালার গ্যারান্টি। 1 বছরের মধ্যে যদি আপনার প্রোডাক্টের কোনো সমস্যা হয় আপনি কিন্তু এক্সচেঞ্জ করে প্রোডাক্ট নিতে পারবেন। ধরেন আমার থেকে 50 পিস প্রোডাক্ট নিছেন, নিয়ে বিক্রি করছেন 20 পিস, ভাই কোনো সমস্যা নেই। আপনি চাইলে 30 পিস প্রোডাক্ট আবার এক্সচেঞ্জ করে নতুন ডিজাইন আসলে ওই ডিজাইনগুলোর সাথে এক্সচেঞ্জ করে আপনি নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন ভাই, একেবারে এই লেমন কালারের ডিজাইনটা এত চাহিদা, শুধু ভিডিও করার জন্য এক পিস রাখছি। এই ডিজাইনে 200 পিস মাল করছি, মাল শেষ হয়ে গেছে গা ভাই একদিনে।
খুব চাহিদা।
অনেক চাহিদা এই মালগুলোর, অনেক চাহিদা, মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। এই ডিজাইনগুলো কিন্তু অনেক চাহিদা। তাড়াতাড়ি যোগাযোগ করতে পারবেন আপনাদের ভিউয়ার্সদের, নয়তো কিন্তু এই ডিজাইনগুলো পাইবো না। এই ডিজাইনগুলো তো অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেন জমজম মাত্র 750। এই যে দেখেন এই ডিজাইনটা যদি আমি বলি, প্রত্যেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা এক একটা চাইতে এক একটা আরো বেশি আকর্ষণীয়। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ ইজি ফ্যাশন হাউস। অথবা বারবারে বলতাছি দোকানে আসার কথা, কারণ দোকানে আসলে আপনি কিন্তু শুধু আমার ভিডিওতে যে ডিজাইন দেয় 2, 4 5 ডিজাইন পাইতেন না, দোকানে আসলে আপনি আরো বিভিন্ন ধরনের ডিজাইন পাইবেন। দোকানে আসলে কিন্তু আরো প্রায় 1000 রকমের ডিজাইন থাকে। ওই ডিজাইনগুলো আপনাদেরকে কিন্তু আমার দোকানের আরো লোকজন আছে খুলে খুলে দেখাইতে পারবো। আপনার প্রোডাক্ট নিতেই হবে এমন তো কোনো কথা নাই।
নতুন
প্রোডাক্ট আসবেন, চা খাবেন, যদি ভালো লাগে তখনই প্রোডাক্ট নেবেন, গুণগত মান যদি একবার থাকে।
আপনি নতুন উদ্যোক্তাদের বেছে বেছে ডিজাইন নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছেন।
হ্যাঁ, যদি বলে নতুন উদ্যোক্তা, তাহলে আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি। সর্বোচ্চ সুযোগ সুবিধা আমার কাছ থেকে কি কি ফেসিলিটিস চাইতেছেন, আমার থেকে আপনি 6 ডিজাইনে 6 পিস মিলাইও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। কিন্তু প্রোডাক্ট বিক্রি করতে না পারলে চেষ্টা করবেন নতুন প্রোডাক্ট নিয়ে আবার চেষ্টা করবেন, কখনো নিজের উপর আত্মবিশ্বাস হারাবেন না। দেখেন এইটা হচ্ছে নূর ডিজিটাল, এইটা কিন্তু জমজমের আপন ছোট ভাই, খালাতো ভাই, খালাতো বোন, যেটা বলেন মামাতো বোন, সব কিন্তু এইটা। কারণ এই নূর ডিজিটাল মাত্র দিতেছি 650 টাকা। নূর ডিজিটালের মধ্যেও কিন্তু আমাদের অনেক কালেকশন আছে। এরপরে যদি নাদিম ভাই আপনারা দেখায় বাটিকের মধ্যে কালেকশন, তাইলে হচ্ছে আমি বাটিকের রাজধানী, বাটিকের সরাসরি দেখেন বাটিক।
আপনাদের বাটিকের 100% কালার গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের 100% কালার গ্যারান্টি ভাই। দেখেন বাটিকের এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনের মোম বাটিক, মোম বাটিকের এই ডিজাইনটা কিন্তু অনলাইনে রীতিমতো ভাইরাল বললেই চলে। যারা নাকি আমাদের ফেসবুক পেজে দেখছেন, এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল। এই ডিজাইনটা কিন্তু আমরা নিজস্ব কারখানা হতে আপনাদেরকে প্রোভাইড করি। অতএব সরাসরি চলে আসবেন বান্টি বাজারে। বান্টি বাজারে এক নামে চিনে ইজি ফ্যাশন হাউস, কারে বলে, কোথায় বলে, কোন জায়গায়। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ফ্রি সাইজ, লং থাকবে 50 ইঞ্চি এবং প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু পাইবেন আপনি সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না এবং সম্পূর্ণ 2.5 গজ পায়জামার কাপড়। আপনার কি চাই, সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি আমরা। প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় কালার পাইবেন। নাদিম ভাই, এই কালারগুলো যদি আমি কোনো সন্দেহ থাকে, বিন্দু পরিমাণ সন্দেহ থাকে, তাহলে আপনার ভিউয়ারদের বলবো
আপনাদের মার্কেটের দোকানে কি দেশের বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীরা আসে?
আমাদের এই মার্কেটে সারা সমগ্র বাংলাদেশের যত বড় বড় পাইকারি ক্রেতা আছে আমাদের দোকানে ভিজিট করে কিন্তু ওরা প্রোডাক্টগুলো পারচেজ করে নিয়ে যায়। পরে ওরা খুচরা বাজারে এগুলো কিন্তু ভালো একটা দাম নিয়ে বিক্রি করতে পারে। অতএব আপনার কাস্টমারদেরকে আমি বলবো এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু এরা ব্যবসা করলে লাভবান হইব। একেবারে সীমিত প্রাইসে দিব, প্রত্যেকটা দাম কিন্তু থাকবো একেবারে রিজনেবল প্রাইস, প্রাইস মাত্র 500 টাকা। এই বাটিকগুলা আমরা মাত্র 500 টাকা হলে কিন্তু আমার আপনার কাস্টমাররা কিন্তু নিতে পারবে। প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা রং কস 100% গ্যারান্টি, মাত্র 500 টাকা। এই ডিজাইনগুলো কিন্তু এই দামে কখনো কেউ দিতে পারবো না।
আচ্ছা
এই দামে একমাত্র Riyad Khandakar easy fashion house আপনাদেরকে দিতে পারতাছি। প্রত্যেকটা ডিজাইন দেখেন এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে নিখুঁত প্রিন্ট করা, নিজস্ব কারিগর দ্বারা এই প্রোডাক্টগুলো কিন্তু ডিজাইন করা থাকে। আপনারা চলে আসবেন সরাসরি বান্টি বাজারে, আমাদের 4টা শোরুম আছে, আপনি চলে আসবেন হাজি গাফফার শপিং সেন্টারে। অতএব দেখেন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয়, এক একটা ডিজাইনের চাইতে এক একটা ডিজাইন আরো বেশি সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু রং 100% গ্যারান্টি।
আচ্ছা,
যদি ডিজাইন দেখাই আজকে তাইলে আপনারা আমি সারাদিনে আপনারা আমি আজকে বাসা যেতে দিব না, কারণ ডিজাইন দেখেন আমার দোকানে হিউজ পরিমাণ ডিজাইন আছে। প্রত্যেকটা বাটিকের মধ্যে যদি আমি একটা করে শুধু দেখাই তাইলেও আজকে সারাদিন লেগে যাবো ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন। আর প্রত্যেকটার এই যে যারা বলে যে বাটপাট চুন খাইয়া মুখ পড়ছেন, এখন দই দেখলেও ভয় লাগে।
প্রতিনিয়ত ডিজাইন আপনাদের স্টক হচ্ছে,
হ্যাঁ, প্রতিনিয়ত আমাদের ডিজাইন চেঞ্জ হয় এবং যেই ডিজাইনটা বেশি ভাইরাল হয় এবং বেশি চাহিদা থাকে ওই ডিজাইনটা আমরা আবার বরাবরের মতো চাইলে কিন্তু করে দিতে পারি। যারা বিয়ের অনুষ্ঠান, যদি যে কোনো অনুষ্ঠানের জন্য এক কালার ডিজাইনের দরকার, আমি কিন্তু দিতে পারবো, কারণ প্রত্যেকটা ডিজাইনের আমরা কিন্তু নিজস্ব প্রস্তুত করা। প্রত্যেকটা ডিজাইন আমরা বারবার বলতাছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি হতে আমরা প্রোভাইড করি আপনাদেরকে। এই যে দেখেন যারা নাকি হাতা নিয়ে দুশ্চিন্তা করেন, ভাই আমার তো এই ডিজাইনের হাতা হয় না, এন তেন কত ঝামেলা যায় ঝামেলা, দেখেন এটা কিন্তু ফুল স্লিভ হইব। এই যে দেখেন আমার যদি হয় এটা ফুল স্লিভ, এটা সারা বাংলাদেশের মহিলাকে ফুল স্লিভ হইব। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের সাথে পাইবেন সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। এই ডিজাইনের মধ্যে কিন্তু শুধু মোমবাতি করে নাই, চুনরিরও একটা কালেকশন আছে। দেখেন কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি অ্যাট্রাকটিভ। প্রত্যেকটা কালার দেখেন, এই পিঁয়াজ কালারের এত চাহিদা, বেগুনি কালারটা, লাল কালার, লাল কালার ভাই এই মালটা আমি যদি লাল কালার না খুলি তাহলে আজকে আমার রাত্রে ঘুম হইব না, কারণ এই ডিজাইনটা অনেক চাহিদা।
তাই এটা আরো বেশি চায় নাকি ব্যবসায়ীরা?
হ্যাঁ, এইটা আমার দোকানের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। এই ডিজাইনটা রীতিমতো মনে করেন যে বেচ্ছা কুল পাইতাছি না। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলা করে প্রোডাক্ট আছে, প্রত্যেকটা ডিজাইনের আপনার যার যত পিস যোগাযোগ করতে পারবেন অথবা সরাসরি চলে আসতে পারবেন আপনার কাস্টমারকে। এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর। এই ডিজাইনের প্রোডাক্টটা আমরা দেখেন প্রত্যেকটা ডিজাইন এক একটা চাইতে এক একটা বেশি সুন্দর। আমি যদি বলি তাহলে বাটিক নিয়ে আজকে বললে বাটিক হচ্ছে বান্টি বাজার রাজধানী, বাংলাদেশের মধ্যে বাটিক হচ্ছে ঐতিহ্যবাহী বাটিক। শুধু বান্টি বাজারে সবচেয়ে আকর্ষণীয় ডিজাইনগুলো করে থাকি, ডিজাইনগুলো আমরা নিজস্ব কারখানা হতে আপনাদেরকে দিয়ে থাকি। দেখেন প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু আকর্ষণীয় 5 হাত নামাজি ওড়না পাইবেন। আর সেলোয়ার যদি বলি তাহলে বারবার আর কি কম। দেখেন এইদিকে দেখেন, যদি ডিজাইনের আপনার ডিজাইন দেখাই এক একটা যদি এক একটা আলাদা ডিজাইন। আমার দোকানে আপনি যদি আসেন তাইলে আপনি ডিজাইন দেখে মাথা ঘুরাইব। দেখেন এই ডিজাইনটা কিন্তু আরো বেশি জোস, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আকর্ষণীয়, প্রত্যেকটা ডিজাইন এক একটা যদি এক একটা বেশি সুন্দর। এটা লাগে যারা পায়জামার কাপড় নিয়ে দুশ্চিন্তা করেন, এই যে সেই ভাইয়ে এবং আপুদের জন্য আমি পায়জামার কাপড়টা খুইলা দেখাই দিলাম, সম্পূর্ণ 2.5 গজ, 1 ইঞ্চিও কম হবে না ইনশাল্লাহ। সম্পূর্ণ 2.5 গজ পায়জামা আপনাদেরকে আমরা দিই। এই যে যদি আমি এই বাটিক নিয়ে আমরা বলি, সাদা বাটিক, এইটা হচ্ছে দেবদাসের মধ্যে সাদা ডিজাইন। এই সাদা বাটিকের অনেক চাহিদা, বিধবা মহিলা বা প্রেমে ছেঁকা খাওয়ার লাগে না, এই ডিজাইনটা সবাই পড়তে পারবে। এই ডিজাইনটা কিন্তু অনেক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এই ডিজাইনটা অনেক চাহিদা। এই ডিজাইনের মধ্যে কিন্তু আমার অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু এক একটা যদি এক একটার বেশি আকর্ষণীয়। এই যে ডিজাইনগুলো আপনি নিতে পারবেন মাত্র 500 টাকা। এই ডিজাইনগুলো কিন্তু 500 টাকা, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় এত সুন্দর বাটিক। আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি যদি আমি বলি, আমরা ইজি ফ্যাশন হাউস সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি সব সময়, সর্বোচ্চ কোয়ালিটি নিয়ে কাজ করার চেষ্টা করি। আপনাদেরকে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনের সাথে আকর্ষণীয় ওড়না।
বাটিকের মধ্যে কালার ডিজাইন অনেক আছে। হ্যাঁ,
বাটিকের মধ্যে হিউজ পরিমাণ কালার আছে। এই যে এই ডিজাইনগুলো এক আপায় অর্ডার করছে, যারা নাকি এই যে আপনার ভিডিও দেখে অর্ডার করছে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে কটন বারিশ, কটন বারিশ।
আচ্ছা, এটা খুব খুব চলতেছে এটা।
এই ডিজাইনটা কিন্তু অনেক চাহিদা। এটার উপরে এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ অনেক রানিং প্রোডাক্ট, সুতার কাজ করা আছে।
হ্যাঁ,
এই প্রোডাক্টটা অনেকে 1200-1500 টাকা সেল করে, আমি আপনার একেবারে সবচেয়ে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করব। এই ডিজাইনের যদি পায়জামার কাপড়টা বলি, এই ডিজাইনটা আপনি হাজারের ঘরে পাইবেন, 1000 টাকার ঘরে পাইবেন।
আচ্ছা,
এতটুকু আমি খালি ইশারা দিয়ে দিলাম, যারা বুদ্ধিমান মানুষ তারা ইশারা বুঝালায় যে কত টাকা দাম হইতে পারে। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনের পুরা ওড়না একেবারে কত সুন্দর একটা নিখুঁত কাজ করা আছে।
ওড়না তো সুতা দিয়ে কাজ করা আছে। হ্যাঁ
হ্যাঁ, ওড়নার মধ্যে কাজ করা। আমি তো এটাই বলতাছি, এই ডিজাইনটা কিন্তু 1200-1500 টাকা অনেক জায়গায় সেল করে। কটন বারিশ, এরপরে ফাতেমা কালেকশন, এন তেন কত নাম দিছে ভাই। আসলে ভাই এইটার মধ্যে বাটপারি কইরা যদি অনেকে ব্যবসা করতে চায়, আমি আপনারা বলতে চাই কি, মানে প্রস্তুতকারক হয়ে প্রোডাক্ট নেবেন কখনো প্রতারিত হইবেন না। ইজি ফ্যাশন হাউস সরাসরি প্রস্তুতকারক, আপনারা কখনো আমাদের থেকে যদি ব্যবসা করেন আমাদের সাথে কখনো প্রতারিত হইবেন না। অনেক প্রতারক চক্র আছে, নিয়ে কি করে এই প্রোডাক্টটা, এই যে একেবারে ভাইরাল ডিজাইন, এই ডিজাইনগুলোর দাম আমি বলতাছি না, যারা একটু ভালো মানের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চায়, একটু বেশি মানে গুণগত মান যাচাই করতে চায়, তাদেরকে আমি বলবো এই প্রোডাক্টটা, ওড়নাটা দেখছেন ভাই, ওনার বহরটা দেখেন, ওনার বহরটা দেন, সাইজটা দেখেন,
ভাই, লম্বা তো শাড়ির মতো মনে হচ্ছে।
লম্বা ভাই এটা 5.5 হাত আছে, আর জামা আছে সম্পূর্ণ 50 ইঞ্চি, আর 2.5 হাত বহর। যত মোটা মানুষই হোক না কেন এই ডিজাইনগুলো কিন্তু হবে। এটার মধ্যেও যদি আমি ডিজাইন দেখাই ভাই, এই দামি বাটিক, এগুলো কিন্তু দামি বাটিক, এগুলো স্পেশাল কাস্টমার যারা আছে তাদের জন্য এগুলোর প্রাইস থাকবে একটু বেশি। অতএব এই ডিজাইনগুলো সবাই যারা নিতে চান তারা অবশ্যই, হ্যাঁ এই ডিজাইনগুলো অনেক ভাইরাল, এই ডিজাইনগুলো অনেক ভাইরাল।
চমৎকার প্রিন্ট বাটিকের মধ্যে নিয়ে আসছে নাকি?
এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা দেখে তো পাগল হয়ে গেছেন। এই যে দেন ফ্রন্ট পার্ট দেন, ফ্রন্ট পার্টের পুষমটা দেখেন কত সুন্দর একটা কাজ করা আছে। অতএব এই ডিজাইনটা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু থাকে না, সর্বোচ্চ 3 দিন থাকবো। আপনার ভিডিও ছাড়ার পরে 3 দিনের মধ্যে যোগাযোগ করতে কইবেন। এই যে দেখেন চিকেন কারি কাজ করা, আমরা সবসময় যে বলি নিত্য নতুন কালেকশন, এই ডিজাইনগুলো আপনি অন্য কোথাও দেখছেন বলে আমার মনে হয় না। এই ডিজাইনগুলো আমরা নতুন করছি, একেবারে নতুন প্রোডাক্ট, হিট প্রোডাক্ট। প্রত্যেকটা ডিজাইনের ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড কিন্তু সেম থাকবে।
এটা জামার মাঝখানে কি বোরিং এর কাজ করে দিচ্ছে, হ্যাঁ।
জামার মাঝখানে এইটাই তো বলতাছি আমরা এটার মধ্যে বোর্ডিং এর কাজ করছি। এটার নাম হচ্ছে ভাই চিকেন কারি। চিকেন কারি বুটিক্স যারা নিয়ে কাজ করতে চায়, এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর। এই প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনি পাইবেন ইজি ফ্যাশন হাউসে। একমাত্র ইজি ফ্যাশন হাউসে আপনারা নিত্য নতুন কালেকশন দিতে পারবো। যারা নতুন নতুন কালেকশন ট্রেন্ডি প্রোডাক্ট নিয়ে কাজ করতে চায় তাদের জন্য ইজি ফ্যাশন হাউস সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে থাকে। যারা নিত্য নতুন কালেকশন, মানে প্রতি সপ্তাহে আমাদের নতুন কালেকশন আসে, প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন চেঞ্জ হয়।
ওড়নাগুলো তো দেখতে পাচ্ছি যে বড় রাখছেন, হ্যাঁ,
একেবারে ওড়না এটা 5.5 হাত, একেবারে মাইপে নিতে পারবো, 5.5 হাত ওড়না।
এত লম্বা,
হ্যাঁ 5.5 হাত ওড়না এবং 50 ইঞ্চি লং থাকবে ওই বডিটার। আর পায়জামার কাপড় যদি আপনারা আমি বলি, তাহলে আপনারা এটা পায়জামার কাপড় খুইলা দেই, মানে অনেকে হয় কি মোটা মানুষ আছে, আমার মা বোনরা এরা মোটা মানুষ যারা আছে এরা পরতে পারে না, তাদেরকে আমি বলবো এই যে ওড়নাগুলা আর বডিগুলা দেখেন, এটা 50 ইঞ্চির মধ্যে। যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস প্রোডাক্ট চান তাদের জন্য এই ডিজাইনটা স্পেশালি। দেখেন কত সুন্দর। এটার ওড়নাটা যদি আমি বলি, দেখেন যদি দোকানের এই পাশ থেকে ওই পাশে যাই ভাই, দেখেন পুরা দেখেন আমার প্রত্যেকটা প্রোডাক্টের বড় বড় ওড়না, এটার মধ্যে প্রত্যেকটা এই যে এতক্ষণ যে বাটিকগুলো দেখাইছি এগুলোর নাম হচ্ছে কাশ্মীরি বাটিক।
টার্সেল দেয়া আছে, হ্যাঁ।
তারা অবশ্যই বলবেন কাশ্মীরি বাটিক নিতে হইলে ইজি ফ্যাশন হাউসে চলে আসবেন। প্রত্যেকটা টার্সেল দেখেন, এই প্রোডাক্টগুলা আপনার অনলাইনে আমি দেখছি 2000-2500 টাকা সেল হয়। এই ডিজাইনগুলো আমি আপনারা খুব কমে দিতে পারবো, অর্ধেক দামে দিতে পারবো, এতটুকু আমি বলতে পারি, অর্ধেক দামে পাইবেন।
আচ্ছা,
এই যে দেখেন অনলাইনে মোস্ট ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা এটা নতুন ডিজাইন, এটা হচ্ছে আর্মি কালেকশন।
ও এটা তো নতুন আসছে মনে হচ্ছে ভাই।
যারা আর্মি কালেকশন চান তারা অবশ্যই আর্মি বাটিক, এটা নতুন ডিজাইন। আমাদের দোকানে ওই দিন আর্মি এক ভাই আইছে, পরে ভাবি দেখে কয় এটা আর্মি বাটিক, আসলে এটা কাশ্মীরি বাটিক, এটা আমি নতুন নাম দিয়ে দিলাম আপনারা আর্মি বাটিক। কারণ ভাবি দেখে কয় এই যে জামাই, আমার জামাইয়ের এটা আমার জামাইয়ের পোশাক, দেখেন কত সুন্দর। এই ডিজাইনের প্রত্যেকটা কালার কিন্তু আরো বেশি জোস।
এই প্রিন্টটা একদম নতুন, হ্যাঁ,
হ্যাঁ এই প্রিন্টটা একবারে নতুন প্রত্যেকটা। দেখেন এই যে আর্মি কালেকশনের মধ্যে কিন্তু আরো একটা ডিজাইন আছে আর্মি বাটিকের। দেখেন আর্মি বাটিক আপনারা আজকে দেখাই দিলাম, প্রত্যেকটা ডিজাইন দেখেন একেবারে নিখুঁত প্রিন্ট করা, নিখুঁত প্রিন্ট করা আর্মি বাটিক।
রং কষ উঠবে না,
হ্যাঁ রং কস 100% গ্যারান্টি। যারা আপনার ভিউয়ার্সরা নিবে তারা 100% গ্যারান্টি দিয়ে এগুলো সেল করতে পারবে। যারা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করেন তারা একেবারে গ্যারান্টি সহ বিক্রি করবে। এই যে যারা পাইকারি নেবেন যারা, তারাই কিন্তু যোগাযোগ করবেন, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না ভাই।
শুধুমাত্র ব্যবসায়ীদের এই সুবিধাগুলো দেওয়া হয়
হ্যাঁ হ্যাঁ এই প্রোডাক্ট গুলা কিন্তু যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু আমার এই দোকান না, আমার দোকান হচ্ছে শুধুমাত্র পাইকারি দোকান। যারা অল্প পরিসরে পুঁজি নিয়ে ব্যবসা করতে চান শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওগুলো। দেখেন যদি আমি কাশ্মীরি বাটিকের আরো ডিজাইন দেখাই, আজকে আপনারা আমি কাশ্মীরি বাটিকের শুরু ধারণা দিতেছি। আমার দোকানে কিন্তু কাশ্মীরি বাটিক অনেক আছে, অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ঠাসকার মধ্যে নতুন কালেকশন। দেখেন এই যে এক সাইডে এই ডিজাইনটা আপনি কোথাও দেখছেন ভাই নাদিম ভাই পার্সোনালি আপনি বলেন?
ভাই। এটার প্রিন্টটা আমার কাছে একদম নতুন মনে হচ্ছে,
হ্যাঁ এই প্রিন্টটা হচ্ছে ইলিয়ান আছে না পাঞ্জাবি, ইলিয়ানের পাঞ্জাবি দেখবেন এক সাইডে আপনার একটা পাইট থাকে, আমরা ওই ডিজাইনটা এটার মধ্যে করছি, মানে নিত্য নতুন নতুন কালেকশন। এই ডিজাইনটা হচ্ছে একবারে নিউ কালেকশন, মানে নতুন কিছু নিতে হইলে আকর্ষণীয়, ব্যতিক্রম কিছু নিতে হইলে ইজি ফ্যাশন হাউস। প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয় কালার, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আরো কালার আছে ভাই। শুধু আপনার ধারণা দিতেছি একটা করে খুললা, এই যে একটা করে খুললা শুধু ধারণা দিতেছি। এই যে প্রত্যেকটার সাথে আছে না পাঁচটা করে আকর্ষণীয় কালার থাকবে। এই ডিজাইনে ওড়নাগুলো দেখছেন আপনি ভাই, মানে পার্সোনালি বলেন কালার গুলা এত জোস।
অনেক বড় ওড়না, হ্যাঁ।
হ্যাঁ প্রত্যেকটার সাথে একেবারে আকর্ষণীয়।
আচ্ছা,
এই যে দেখেন কাশ্মীরি বাটিকের যদি আরো দেখাই, আর কাশ্মীরি বাটিক ছাড়াও কিন্তু আমার কাছে আরো বাটিক আছে। আমার বাটিকের শুরু হচ্ছে 500 টাকা, বাটিকের শেষ হচ্ছে 1800 টাকা।
কি চমৎকার একটা প্রিন্ট মাঝখান দিয়ে করে ফেলেছে,
হ্যাঁ, মাঝখানে দেখেন কত সুন্দর, ওইটা তো দেখা যাচ্ছে ইলিয়ানের ডিজাইন, আর এটা হচ্ছে বাটিকের কাশ্মীরি বাটিকের সুপার কোয়ালিটি।
সুপার কোয়ালিটি একবারে।
হ্যাঁ, এটা হচ্ছে সুপার প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে কেন প্রিমিয়াম কোয়ালিটি এটাও তো আপনি জানবেন, এটা জানতে হইব না।
আচ্ছা,
এই যে জানতে হইলে এই ওড়নাটা দেখতে হইব, কারণ এই ওড়নাটা হচ্ছে সুপার কোয়ালিটির বেস্ট এটা ওড়না, কোটা ওড়না।
কম্বিনেশন খুব ভালো করছেন।
এই যে দেখেন আপনার এই সুতাটা আছে না, এই সুতাটা কিন্তু অনেক দামি সুতা।
হ্যাঁ,
এটা আপনার চিকন সুতার মধ্যে কোটা কাজ করা থাকে। এই হ্যাঁ, এগুলো আপনার একেবারে 100% 80 80 সুতা এবং সুন্দর একটা টার্সেল করা থাকবো।
80 80 সুতা নাকি?
এই ডিজাইনটা যদি বলি ভাই, দেখেন এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, চমৎকার একটা ওড়না। প্রত্যেকটা ডিজাইন দেখবেন নিখুঁত একটা প্রিন্ট করা আছে প্রত্যেকটা ডিজাইন। ভাই আজকে আপনি কোথায় আসেন আপনি তো জানেন, বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে বাটিকের জন্মস্থান। বাটিক মানেই হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজারের সর্বোচ্চ কোয়ালিটি হচ্ছে বাটিক। আর আমার কাছে কিন্তু বাটিক না, বাটিক ও প্রিন্টের বিশাল সমাহার আমার দোকানে। আমার দোকানে কিন্তু হিউজ পরিমাণ। আর নারায়ণগঞ্জে কিন্তু ব্যবসায়িক এলাকা, প্রত্যেকটা কোয়ালিটি আমরা নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করি। এই যে অনেক ডিজাইন তো দেখাইলাম, এই ডিজাইনটা কিন্তু দেখানো হয় নাই। এটা কিন্তু জামদানি তাঁত। এই জামদানি তাঁত কিন্তু টাঙ্গাইলে তৈরি হয়, এটা কিন্তু আমরা নারায়ণগঞ্জে করে লাইছি ভাই। দেখেন কত সুন্দর ডিজাইন। এছাড়াও কিন্তু বাটিক প্রিন্ট তাঁতের হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনারা যার যত পিস দরকার শুধুমাত্র পাইকারি যারা নিবে তারাই যোগাযোগ করবেন ইজি ফ্যাশন হাউসে।
অনেক ধন্যবাদ ভাইয়া,
আপনাকেও ধন্যবাদ। তারা তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ প্রোডাক্ট কিন্তু একদিন দুই দিনের মধ্যে তো বেশি থাকে না।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।